স্যার, আমার বয়স 26।
কি কষ্ট নিয়ে কল করলেন?
স্যার, আমি সকালবেলা যখন ঘুম থেকে উঠি তখন আমার হাঁটুর নিচের দিকে পেছনের যে ফোলা মাংসপেশি, এখানে প্রচুর পরিমাণে ব্যথা হয়, মনে হয় যে কামড় দিয়ে ধরে রাখছে।
কোন মাংসে, ডান বাম?
ডান পায়ে।
এই কষ্ট কতদিনের?
স্যার, আমি 1-1.5 মাস যাবত এই কষ্টটা অনুভব করতেছি।
6 উইকস। তাহলে আপনার ডান কাপে কষ্ট, এই কষ্টটা চলে যায় কখন আবার?
স্যার, একটু মানে ওঠার পর আমি প্রথম কিছুক্ষণ হাঁটতে পারি না, পরে একটু সময় পার হওয়ার পর মানে স্বাভাবিক হয়ে যায়।
আপনার জন্য আমরা উপদেশ বলছি, আপনি কি আমাদের সাবস্ক্রাইব করেছেন?
জি স্যার, আমি অনেকদিন যাবত আপনার ভিডিও দেখি স্যার।
সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাদেরকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। চলুন সাবস্ক্রাইবের মাধ্যমে এ ধরনের চিকিৎসা ব্যবস্থাকে এদেশের মানুষের দ্বারগোড়ায় পৌঁছে দিই এবং হেলদি বাংলাদেশ গড়ে তুলি। আপনিও যিনি কল করেছেন আপনিও সাহায্য করবেন, আপনার আত্মীয় স্বজনকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনার চিকিৎসার কথা বলছি, চিকিৎসার জন্য আপনি সকালে কষ্ট পান, আপনি রাতে যখন শুবেন তখন আপনার এই যে ডান পায়ের কাপ মাসেল আমরা বলি, ফোলা উঁচু মাংসটা, এটার একটা স্ট্রেসিং করবেন।
জি স্যার, অবশ্যই স্যার।
স্ট্রেসিংটা এরকম যে আপনি লম্বা হয়ে, পা লম্বা, হাঁটু সোজা করে বসবেন, একটা ওড়না টাওয়ালকে দিয়ে আপনি পায়ের সঙ্গে বেঁধে আপনার দিকে টানবেন, টেনে hold it for say for 5 seconds, আবার ছেড়ে দেন। এইভাবে 10 বার করেন এবং রাত্রিতে একটি কলা খাবেন, এক গ্লাস পানি বেশি খেয়ে রাত্রে ঘুমাবেন। সকালে আপনি ওঠার পরে যদি কষ্ট হয় তাহলে আবার এই স্ট্রেসিং করবেন, পানি খাবেন, এখন কলা খাওয়ার দরকার নাই। ওকে, আমার বিশ্বাস আগামী বৃহস্পতিবারের মধ্যে আল্লাহ পাক আপনাকে কষ্টমুক্ত করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জি স্যার।
আসসালামু আলাইকুম।
জি স্যার, আসসালামু আলাইকুম।
আসসালাম, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।